শ্রম আইন নিয়ে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি সরকার তোড়জোড় শুরু করেছে। আমরা আশা করি গণঅভ্যুত্থান পরবর্তীকালে যে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার শ্রমিকের পক্ষে এই শ্রম কমিশনের সুপারিশ বাস্তবায়ন করবে। গার্মেন্টস শ্রমিক সংহতির আজকের এই শ্রমিক সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রম সংস্কার কমিশনের প্রধান, আমাদের সকলের প্রিয়, আমাদের শ্রমিকদের আট কোটি শ্রমিকের জন্য যে প্রস্তাবনা শ্রম সংস্কার কমিশনের মধ্য দিয়ে তৈরি হয়েছে, সেই কমিশনের প্রধান আমাদের সকলকে যিনি একত্রিত করে আট কোটি শ্রমিকের অধিকার বাস্তবায়ন এবং শ্রমিকের মঙ্গল নিশ্চিত করার জন্য সুপারিশের ক্ষেত্রে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, সেই সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এই শ্রমিক সমাবেশের পক্ষ থেকে তাকে লাল সালাম এবং অভিনন্দন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা জোনায়েদ সাকি, তাকেও আমরা গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। সংগ্রামী বন্ধুরা, আমাদের বক্তব্য খুব দীর্ঘ করার সুযোগ নেই। আমাদের মাঝে সুলতান ভাই আছেন, জননেতা জোনায়েদ সাকি আছেন, তারা বলবেন। তাদের কথা শোনার জন্যই আমি নিজেও উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি। সে কারণে সে কারণে আমরা বক্তব্য দীর্ঘ করবো না। সংগ্রামী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন গার্মেন্টস শ্রমিক সংহতি আজকে দশ দফা দাবি নিয়ে এই সমাবেশ করছে। আমাদের শ্রম সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, সেখানে শুধু পোশাক শ্রমিক নয়, বাংলাদেশের আট কোটি শ্রমিকের জীবন পরিবর্তনের জন্য তারা যাতে শ্রমিকের স্বীকৃতি পায়, তারা যাতে কথা বলার অধিকার পায়, তাদের যান জবান জীবিকার অধিকার যাতে নিশ্চিত হয়, সেজন্য কমিশনের সুপারিশ, পোশাক শ্রমিকদের অধিকার বাস্তবায়নের জন্য যে সুপারিশ, সেই সুপারিশ যাতে বাস্তবায়ন হয় তার জন্য আমরা আজকে মিলিত হয়েছি। আমরা মিলিত হয়েছি একটি গণতান্ত্রিক শ্রমিক বান্ধব শ্রম আইনের জন্য। আপনারা জানেন ইতিমধ্যে যে শ্রম আইন নিয়ে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি সরকার তোড়জোড় শুরু করেছে। আমরা আশা করি গণঅভ্যুত্থান পরবর্তীকালে যে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার শ্রমিকের পক্ষে এই শ্রম কমিশনের সুপারিশ বাস্তবায়ন করবে। একই সাথে পোশাক শ্রমিক সহ বাংলাদেশের সকল শ্রমিকের অধিকার বাস্তবায়ন করার জন্য একটি গণতান্ত্রিক শ্রম আইন প্রতিষ্ঠা করবে।
সংগ্রামী বন্ধুরা, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দাঁড়িয়ে আছি। আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আমরা চাই এই বাংলাদেশে পোশাক শ্রমিক সহ সকল শ্রমজীবী মানুষ ভয়মুক্ত একটি গণতান্ত্রিক কর্ম পরিবেশ পাবে, যেখানে শ্রমিকদের মর্যাদা রক্ষা করা হবে, যেখানে শ্রমিকরা শ্রমিক হিসেবে তাদের কর্মের কারণে, তাদের শ্রেণী পরিচয়ের কারণে, তাদের লিঙ্গ পরিচয়ের কারণে, জাতি পরিচয়ের কারণে কোনোভাবে তাদেরকে কোনো ভেদাভেদ করা হবে না। আপনারা দেখেছেন পোশাক শ্রমিকরা যখন কারখানায় কাজ করে তখন তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করা হয়, তাদেরকে আপনি করে বলতেও এই মালিক পক্ষের বাধে। কিন্তু আমরা আনন্দিত যে শ্রম সংস্কার কমিশনে আমাদের সেই কমিশনে মালিক, শ্রমিক, শ্রমিক প্রতিনিধি, গবেষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সকলে মিলে যে কমিশনের সুপারিশ এনেছে, সেই সুপারিশের মধ্যে শ্রমিক কর্ম পরিবেশে তুই তুমি বলা বন্ধ করার দাবি এসেছে। সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাসান আশরাফ। আমি তাকে ধন্যবাদ জানাই। তিনি নিজেও এই শ্রম সংস্কার কমিশনে আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করেছেন শ্রমিকদের দাবি বাস্তবায়ন, শ্রমিকদের জন্য সুপারিশ সামনে আনার জন্য। সংগ্রামী বন্ধুরা, গণঅভ্যুত্থানে ছাব্বিশ জন পোশাক শ্রমিক সহ হাজারো শ্রমিক, ছাত্র এবং নারী শিশু হত্যা হয়েছে। আমরা সকল হত্যার বিচার চাই, সকল শহীদের স্বীকৃতি চাই এবং ক্ষতিপূরণ চাই। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘ করবো না। আপনারা জানেন শ্রম।